হাই ফ্রেন্ডস, কেমন আছে সবাই? তো আজকে হচ্ছে আমাদের Digha র নেক্সট ডে। কালকে আমরা এসেছিলাম দিঘাতে। তো কালকে যেটা হয়েছে, সবাই জার্নি করে এসে তারপর আর কারোর ইচ্ছা হয়নি যে বিচে গিয়ে স্নান করতে, তাই আমরা কালকে আর বিচে যেতে পারিনি। তা আজকে সবাই মিলে ডিসাইড করলাম যে সবাই মিলে বিচে যাব। বিচে গিয়ে একটু সবাই মিলে স্নান করব, তারপরে এসে সুইমিং পুলে স্নান করব। তো তাই জন্যে সমুদ্রে যাওয়ার আগে তোমাদেরকে আমি আমাদের ব্যালকনি দিয়ে কেমন ভিউটা দেখাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে মানে সমুদ্রের অপোজিটে, অপোজিট সাইডে। তো তোমাদের সমুদ্রটা তোমরা দেখতে পাবে না, তাই সেটা ছাড়া এমনি খুব সুন্দর ভিউ। এখানে বোন শুয়ে আছে। আমাদের রুমটা হচ্ছে খুবই সুন্দর। তো চলো সবার ফার্স্টে ব্রেকফাস্ট করে নেওয়া যাক। ব্রেকফাস্টে আমি করেছিলাম কফি অর্ডার। আর অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওগুলো সবাই দেখছো কিন্তু লাইক করছো না আর ফলো করছো না, সেটাই সবাইকে বলছি অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো। তো এই যে আমরা কফি অর্ডার করেছিলাম ব্রেকফাস্টের জন্যে, তো এখানে কফি দিয়ে গেছে, আমি তাই কফিটা ঢেলে নিচ্ছি। তো কফিটা এখানে তিন কাপ আমি অর্ডার করেছিলাম, কারণ আমাদের রুমে আমরা তিনজনেই ছিলাম, আমি, আমার মা আর আমার বোন যে আমাদের সাথে গেছিলো। তো তারপর আমরা সবাই মিলে কফি টফি খেয়ে আমরা এখানে চলে আসলাম বিচের ধারে। তো এখানে সবাই খুব এক্সাইটেড মানে সমুদ্রেতে স্নান করার জন্যে। আর এখানে হচ্ছে এসে দেখছিলাম খুবই ভিড়, যেটা আমরা আশা করিনি। যে আমরা ভেবেছি অফ সিজনে যাচ্ছি, মানে তেমন ভিড় হবে না, কিন্তু Digha এমন একটা জায়গা যেখানে মানে সিজন বলো অফ সিজন বলো সেরকম কোনো ব্যাপার নেই, তোমার সারা বছরই ভিড় থাকে, সেটা সবাই জানো, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। তবুও বললাম কারণ কি অনেক কেউ জানো না, তাই বললাম। তো এখানে আমরা সবাই এখন সমুদ্রেতে নেমে গেছি আর খুবই আনন্দ করছি আমরা সবাই। এখানে আমার শেখরদা, বোন, আর এখানে আমার সোনা ভাগ্নি যে আমাকে খুব ভালোবাসে, এখানে আমার মা। তো চলো আমরা আস্তে আস্তে সমুদ্রেতে নামি। আর এখানে মার সাথে একটু ভিডিও করে নিলাম। এইগুলোই অ্যাকচুয়ালি স্মৃতি হয়ে থাকবে যে আমরা সবাই মিলে একসাথে গেছিলাম ব্লগের মাধ্যমে এইগুলো। তো সবাই তো আর এক জায়গায় হওয়া যাবে না সবসময়। তো এখানে আমাদের একটা দিদির বান্ধবী, সবাই আমরা খুব ফ্রেন্ড হিসাবে সবাই মেলামেশা করি। তো খুবই ভালো লাগছে, সবাই মিলে ঘুরতে গেছি। এখানে আমি ঢেউ খাচ্ছিলাম। তো সমুদ্রেতে নেমে গেছি, এখানে আমরা সবাই আছি। এই যে অনেকটাই মানে ওদের নিয়ে কিছুক্ষণ একটু ঢেউ খেলাম কাছাকাছি, তারপর আমরা অনেকটা দূর গেছি, তখন আর ফোনটা নিয়ে যাইনি, কারণ কি যদি একবার বাই চান্স আমার হাত দিয়ে পড়ে যায়, এরকম করে আমার একটা ফোন মানে আর জল ঢুকে গেছিলো, তারপর সেই ফোনটা সারানোই যায়নি। আর এই সেইটা সেটা হয়েছিল দিঘাতেই, তাই আমি অত রিস্ক নিলাম না, কাছাকাছি দিয়েই যতটা ভিডিও করা সম্ভব ততটা ভিডিও করলাম। আমরা এখানে খুবই মজা করছিলাম। তো দেখো সবাই এখানে কি বলছিল আমি ঠিক এখন বুঝতে পারছি না। আর ঢেউগুলো খুব উত্তাল ঢেউ আসছিলো, কারণ কি বর্ষাকালের ঢেউ তো, মানে জল একটু উত্তাল ছিল, তো খুব সুন্দর লাগছিল। এখানে মা আর বোন ঢেউ খাচ্ছে, তাই সেটাও একটু ভিডিও করে নিলাম। এখানে দুজন কি বলছে বোঝাই যাচ্ছে না, দুজন একদমই দুজনকে ছাড়ছে না, কারণ আমার বোন যে এসেছে ও ফার্স্ট টাইম সমুদ্রেতে এসেছে, তো এখানে খুব ভয় পাচ্ছিল, তাই দুজন মিলে একসাথে ঢেউ খাচ্ছে, খুবই মজা করছে। তারপর আমরা এক ঘন্টা পরেই আমরা ওখান দিয়ে ঢেউ ঢেউ খেয়ে আমরা চলে আসলাম সুইমিং পুলে, কারণ কি অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম, তারপর আর কারো তেমন ভালো লাগছিলো না, আর আস্তে আস্তে জলও বেড়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা সবাই মিলে সুইমিং পুলে চলে আসলাম। সুইমিং পুলে এসে আমরা সবাই খুব মজা করছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর গান বাজছিলো, যেগুলো গানগুলো আমি দিলাম না, কারণ কি কপিরাইট পড়ে যাবে, ফেসবুকে তো কোনো গান অ্যালাউ নেই বা ইউটিউবেও, তাই আমি গানগুলো দিলাম না। খুবই সুন্দর সুন্দর গান বাজছিলো। আর এখানে আমরা সবাই জলের মধ্যে ডুবিয়ে যে ভিডিওগুলো হয় ওগুলো করার চেষ্টা করছিলাম, যদিও বা হয়নি। এখানে আরেকটা আমি ভিডিও করেছি, দেখো কেমন লাগছে। এই ভিডিওটা করে দিয়েছে আমার বোন। তো আমরা এখানে সুইমিং পুলে খুব আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি। তো এখানে আমি আরেকটা ভিডিও করছিলাম, এটা একটা রিলস, এটা গানটা দিলাম না, কারণ গান দিলেই তো প্রবলেম হয়ে যাবে। তো এখানে সবাই আনন্দ করছি খুব। তো Digha র ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই বলো। আগে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, তারপর আমাদের ওখানে স্নান টান করে আমরা চলে এসেছি রেডি হয়ে। তারপর আমরা এবারে লাঞ্চ করতে যাব, কারণ কি অনেকই মানে বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা মতন বাজতে যায়, তাই আমরা এবারে লাঞ্চ করতে যাব। তো চলো তার আগে আমি একটু নিজের ট্রিটমেন্টটা করে নিই। ট্রিটমেন্ট বলতে তেমন কিছুই নাই, যেহেতু মানে বিচে এসেছি তাই সেখানে সেখানে সানস্ক্রিনটা তোমার অবশ্যই লাগবে, কারণ কি না হলে তোমার ট্যান অনেক পড়ে যাবে। তাই একটুখানি আমি সানস্ক্রিন মেখে নিচ্ছি। প্রথম মুখে মেখে নিলাম, তারপর একটু হাতে মেখে নেবো। তারপর তেমন কিছুই না, একটু পারফিউম মেখে সবাই নিচে চলে যাবো। তো এখানে আমি একটা আমার একটা যে খুব সুন্দর আমার ফেভারিট পারফিউম সেটাই মেখে নিলাম। মেখে নিয়ে চলো আর কিছুই মাখবো না, এবার আমরা চলে যাব খেতে। তো নিচে চলো খেয়ে আসি। তো এখানে আমরা আজকে ভেজ থালি অর্ডার করেছিলাম। ভেজ থালির মধ্যে অনেক কিছু ছিল, যেমন হচ্ছে স্যালাড ছিল, দুরকম সবজি ছিল, তারপর ডাল ছিল, ডালটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা খেয়ে দিয়ে বিকেলবেলা রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা আমরা একটু বার হয়েছিলাম, আমরা চারজন, আমি, শেখরদা আর শম্পাদি আর রুমকিদি, আমার একটা দিদির বান্ধবী, সে বার হয়েছিলাম। তো আমরা এখানে সবাই মিলে চারজন বার হয়েছিলাম, আর বাদ বাকি সবাই রেস্ট নিচ্ছিল, কারণ সারাদিন অনেক সবাই ঢেউ খেয়েছে, এসে সমুদ্রেতে ঢেউ খেয়েছে, তারপর হচ্ছে সুইমিং পুলে অনেকক্ষণ ঘুরেছে, তাই সবাই একটু রেস্ট নিচ্ছিল। আমরা এই তিন চারজন বার হয়েছিলাম।
এখানে হচ্ছে Digha র যে নিউ মার্ক মানে Digha র নিউ Digha য় যে মার্কেটটা ছিল সেখানে এসেছি। এসে আমরা এখানে কিছু চাবি রিং দেখছিলাম। আর এখানে এই যে এই র্যাকটা দেখছো, এটা আমি নিয়েছিলাম। এটা নিয়েছিল তোমার মনে হয় একশো কুড়ি টাকা। এটা নিয়েছি, এটা নাই মানে যেটা ফার্স্টে দেখিয়েছিলাম সেটা নিয়েছি। তারপর এখানে আমরা সবাই কম বেশি ঘুরে তারপর আমরা এদিকে সমুদ্রের ধারে চলে আসলাম। তাই এখানে সবাই মিলে সমুদ্রের ধারে যাচ্ছি। এখানে তারপরে এসে দেখি না দিদি আর জামাইবাবু এখানে এসে দাঁড়িয়ে আছে। ওরা এসেছিল কখন দুজন কে যান। তারপর আমরা এখানে সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমরা কিছুক্ষণ সবাই বসে টসে তারপর আমরা আস্তে আস্তে হোটেলের দিকে যাব। তো এখানে বসেছিলাম, মানে সন্ধেবেলা বসে থাকতে এখানে খুবই ভালো লাগে। একটা সুন্দর হাওয়া আসে, কোনো রোদ নেই কিছু নেই, মানে সন্ধেবেলায় বসে থাকতে খুবই সুন্দর লাগে। আর এখানে একটা ক্যান্ডি কিনেছিলাম, সেটাই খাচ্ছিলাম। তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ব্লগ দেখতে গেলে অবশ্যই আমাকে পেজে ফলো করবে। তো আমরা এখানে মানে ঘোরা হয়ে গেছে, ওখানে বসা হয়ে গেছে, তাই আমরা এবার আস্তে আস্তে সবাই হোটেলের দিকে যাচ্ছি। এদিকে বৃষ্টি পড়ছিল হালকা হালকা করে। তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের রিসেপশান, যেখানে হোটেলের যে রিসেপশান সেখানটায় খুব সুন্দর ডেকোরেশন করে একটা কৃষ্ণ ঠাকুর রাখা ছিল, খুবই সুন্দর। সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, এর আগে দেখানো হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করো, আর অবশ্যই ফলো করো। আজকের জন্য টাটা।